নতুন কালকা মাত্রা আছে, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন জরি জরি ব্ল্যাক কালার দেখে ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন কত সুন্দর করতে পারেন আপনি।
এই যে দেখেন, ওরে ওরে ভাই দেখেন একদম কিন্তু, এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন, এই যে দেখেন, ওরে এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই দেখেন, এই যে দেখেন রে ভাই একদম কিন্তু কাপড়।
এই দেখেন কত ভালো, এই যে দেখেন কাজের মান এটাও সুন্দর অনেক। দেখেন এই যে শঙ্কর ডিজাইন, এই যে দেখেন শঙ্কর ডিজাইন দেবেন, এই যে দেখেন দেখেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো ভাই শুরুতে তো ভাই একদম ইনচি এবং আপডেট কিছু কালেকশন আছে, এদিকে কিন্তু লোন কালেকশন আছে এবং আরুন ভাইয়ের সহযোগিতায় কিন্তু আমরা একদম কিন্তু লাস্ট টু ফার্স্ট পর্যন্ত সব দেখবো।
এগুলো যেগুলো দেখবেন সবগুলো ব্র্যান্ডের মাল, ভালো ভালো কোম্পানির মাল দেখাবো আজকে, সবগুলো কোম্পানির মাল, কিন্তু লোকাল মাল থাকবো না আজকে,
ওয়াও দেখেন একদম কিন্তু মানে একদম কিন্তু কোম্পানির মাল একদম। ওয়াও দেখেন একদম কিন্তু লোকাল কোনো মাল লাগতেছে না আজকে, আজকে শুধু থাকতেছে একদম স্পেশাল ভিডিও এবং এক স্পেশাল কালেকশন।
স্পেশাল।
তবে ফার্স্টে যে কালেকশনটা রাখছেন এটা কি কালেকশন আছে ভাইয়া?
জি। ফার্স্ট হলো আপনার বিবেকের, এগুলো আপনার কম বেশ বিবেকের এই বুটিক্সের, এগুলো সবগুলো বুটিক্সের দেখাম।
বিবেকের থ্রি পিস বুটিক্স এর ভিতরে দেখাবেন তাই না ভাই?
দেখেন এই যে, হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে একদম নতুন কালকা মাত্রা আছে, এই যে দেখেন কত সুন্দর একটা জামা, দেখেন মাথা নষ্ট করা জামা এগুলা,
এই যে দেখেন বুটিক্স এর একটা কালেকশন। ওয়াও দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন ভাই কি সুন্দর একটা কালেকশন। দেখেন গলার কাজটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন একদম কিন্তু আপডেট একটা কাজ করা আছে, দেখেন একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা আছে এবং নিচের প্যানেলটা কিন্তু খুবই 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 গর্জিয়াস থাকতেছে।
গলাতে প্যানেলে কাজ করা থাকবে এগুলা।
এই যে দেখেন আবার প্রিন্ট গুলি দেখেন একদম অসাধারণ, একদম বাস্তবিক ফুলের মতন কিন্তু প্রিন্টটা থাকতেছে মাশাআল্লাহ।
জি
তো ভাই এটা ওড়নাটা কি ডিজিটাল না ভাই?
জি, এই যে ওড়নাটা দেখেন, এগুলা জামা যেরকম ওড়না চেয়ে বেশি সুন্দর হবে, বুঝেন নাই? এগুলো হলো ব্র্যান্ডের কোম্পানি, ব্র্যান্ডের মাল, এগুলা ওড়না সুন্দর, জামা সুন্দর।
এই যে দেখেন জামার থেকে বেশি নাকি ভাই? ওয়াও দেখেন,
এই যে ওড়নাটা, এই যে দেখেন কত ওড়না, আর এক দুয়ারে পাঁচ হাত ওড়না, এই যে অনেক সুন্দর একটা ওড়না দেখেন।
ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু বিশাল বড়, একদম কিন্তু ফুল 5 হাত নামার জন্য থাকতেছে।
জি,
এই যে দেখেন, তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল 820 টাকা, 70 টাকা ডিসকাউন্ট করে অনলি 750 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 750 টাকায়।
জি, অনলি 750 টাকা,
ওরে ভাই দেখেন বিবেকের থ্রি পিস একদম নতুন একটি থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 770 টাকায়, 750 টাকায় না ভাই?
750, 750 টাকা। জি
750 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একদম বিবেকের থ্রি পিস।
জি।
তারপর ভাই কি কালেকশন আছে ভাই?
তারপরে কালেকশনটা হলো যে একদম ভাইরাল ডিজাইন, এই যে দেখেন বিন সাইজের ডিজাইন, কিন্তু বিবেকের মাল।
ভাইরাল ডিজাইন, এটা কি ভাই বিন সাইজ নাকি ভাই? এই যে দেখেন বিবেকের বিন সাইজ না ভাই?
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন জরি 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 দিয়ে কাজ করে, আবার বুকের গলায় কাজ করে হইব।
এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন একদম কিন্তু জরি সুতার কাজ করা আছে দুই সাইডে। ওরে ভাই দেখেন একদম কিন্তু খুব গর্জিয়াস কাজ দেওয়া আছে। দেখেন গলার কাজগুলি দেখেন একদম ঝুমকা বানা দেখেন।
অসাধারণ ড্রেস এগুলো ভাইয়া,
এই দেখেন, এই দেখেন এটা ভাই জরিগুলি কি উইটা যাবে ভাই নাকি?
জরিগুলো উঠবো না, একদম সুতো দিয়ে গাঁথা। এই যে চাইনা সিজা মনে করেন যে উঠান যাবে না।
এটা কি জরি সুতা না ভাই? মানে এটা জরি সুতা নাকি ভাইয়া?
জি, জরি সুতা স্টেপ মাস,
এই দেখেন এটা কিন্তু রং ধনুর ডিজাইন ভাই, একদম কিন্তু সব কালারের রং এখানে রয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন।
এগুলো আনকমন ড্রেস একদম। এগুলো যেগুলো আসছে যে ওড়নাটা অনেক সফট, এটা ধরলে বুঝতে পারতেন, আপনার যদি নিজের হাতে ধরে নিতে পারতেন তাহলে বুঝতে পারতেন ওড়নাটা অনেক সুন্দর,
এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন অবশ্যই ভাই ভিউয়ার্স তো বাসায় নিয়ে ভাই অবশ্যই হাত দিব। এই যে দেখেন, তাছাড়া কিন্তু
একদম সফট একটা ওড়না এটা।
যারা কিনা আপনার শপে আসতে দিতেছে তারা তো আপনাকে এই শপে এসে নিতে পারবো তাই না ভাই?
জি জি।
তো ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন রইল রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক দ্বিতীয় তলা, 8 ও 9 নম্বর দোকান, পাইকারি মার্কেট।
থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা নিতে দিতেছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইদের সাথে অবশ্যই সরাসরি শপে এসে মালগুলি নেবেন।
জি
এবং না যদি সরাসরি শপে আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিতেও বাংলাদেশের 64 জেলায়
জি। হোম ডেলিভারিতে যে কোনো জায়গায় নিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু তারা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকে, তো অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই তারপরে কি কালেকশন আছে ভাই?
এটা রেটটা জানেন না, তারপরে কালেকশনটা বলতেছি।
এটা রেটটা বলা হয় না ভাই, রেটটা কি আছে ভাই?
এটা রেটটা ছিল 850 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 750 টাকা দিয়েছি।
অনলি 750 টাকা।
100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট দিয়েছি এটাতে।
ওরে ভাই দেখেন এত সুন্দর একটা থ্রি পিসে কিন্তু একদম নতুন থ্রি পিসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা, তাও 100 টাকা ডিসকাউন্ট।
রং ডিজাইন অনলি 750 টাকা। তারপরে এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে new collection black diamond,
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড থ্রি পিস, ওরে ভাই দেখেন black diamond three piece, দেখেন কালেকশনটা দেখেন।
মূলত এটা ব্ল্যাক কালার দেখে ব্ল্যাক ডায়মন্ড, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন ভাই, ওরে ভাই ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু একটি বেস্ট চয়েস হতে পারে। এই দেখেন নিচের ভাই দেখেন ডলারের কাজগুলো দেখেন, একদম কিন্তু আনকমন নিখুঁত সুতার কাজ করা আছে। এছাড়া কিন্তু সুতা দিয়ে কিন্তু এটা কাজ করা আছে। প্যানেলটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন।
জি, আর এটা হলো ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড নাম শুনলে মানুষ পাগল হয়ে যায়, মেয়েরা তো বিশেষ করে ব্ল্যাক ডায়মন্ড কালো হইলে মনে করেন যে পাগল হয়ে যায় পরার জন্য। এটা অর্ডার করবেন, খালি শুধু অর্ডার করবেন, দিয়ে দেবো শেষ।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু আনকমন।
এগুলো সবগুলোতে কিন্তু কালার থাকবো, এগুলা সিঙ্গেল সিঙ্গেল পিস দেখাইতেছি, সবগুলোতে কালার থাকবো। এই যে ওনাতে দেখেন, এই যে টাসেল করা আছে, এই যে ইয়া করা আছে, লেস করা আছে।
এই দেখেন একদম কিন্তু লেস বসানো আছে, খুবই সুন্দর একটা লেস বসানো আছে। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
ওড়নাটা অনেক সুন্দর। এটা রেট ছিল ভাইয়া 920 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 820 টাকা দিয়েছি, জান 100 টাকা ডিসকাউন্ট।
অনলি 820 টাকায়, 100 টাকা ডিসকাউন্টে ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে।
জি
ওরে ভাই দেখেন 100 টাকা কিন্তু অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিছে, মাত্র আপনারা 820 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ব্ল্যাক ডায়মন্ড থ্রি পিস।
জি, এই যে তারপরে কালেকশনটা দেখেন, এই যে দেখেন কিনে আসছি, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এগুলা দেখতে চোখ জুড়ে যাবে।
এই যে ভাই এটা কি কালেকশন আছেন ভাই?
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে, কাজের ডিজাইন দেখেন, কাজের ইয়াটা দেখেন, কোয়ালিটিটা,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজগুলি কিন্তু একদম কিন্তু প্রিন্টের সাথে ম্যাচ করে গেছে একদম কিন্তু কাজগুলি কিন্তু চাইলে কিন্তু অনেক মানুষের দেখতে পারবো না। এই দেখেন কাজ থেকে কিন্তু কাজগুলো দেখাইতেছি, দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু এটা কাজ একদম।
পিটানো কাজ করা একদম।
এই দেখেন কিন্তু প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু কাজগুলি করা হয়েছে।
দেখেন
এই দেখেন খুব গর্জিয়াস কাজ করা হয়েছে।
এই যে অন্যগুলো দেখেন, অন্যগুলো আমার কাছে খুব ভালো লাগে, এগুলো ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন অবশ্যই ভাই, এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম আনকমন একটি ওড়না দিছে এটাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট ছিল হলো আপনার 800 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 750 টাকা, 750 টাকা।
অনলি 750 টাকায়।
সব সুন্দর একটা ডিজাইন দিয়েছি 750 টাকা, নিয়ে যান বিয়েদের জন্য শুধু।
ওরে ভাই দেখেন একদম 750 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়া। তারপর ভাই কি কালেকশন আছে?
তারপরে কালেকশনটা হলো, এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, সুন্দর একটা কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টের উপরে।
জি, এটা কাপড়টা অনেক সফট, হাত দিয়ে ধরে দেখতে পারেন আপনি।
এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম কিন্তু দেখে বোঝা যাচ্ছে অনেকটাই সফট কাপড়।
এই দেখেন কত সফট একটা, আর স্টেপ জরি কাজ করা,
এই দেখেন একদম কিন্তু সফট কাপড় এটা, এটা যারা নিতে দিয়েছেন দ্রুত স্ক্রিনশট নেন। এই দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা।
পুরা বডিতে কাজ করা থাকবে, একদম হিট ডিজাইন, এগুলা
এই দেখেন আমি কিন্তু কাজগুলো যদি কাজ থেকে দেখাই তাহলে তো বুঝতে পারবেন। দেখেন কাজ প্লাস জরি সুতার কিন্তু কাজ করা আছে। আজকে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আসতেছে।
একদম গর্জিয়াস কাজ করা।
এই দেখেন একদম একদম কিন্তু নতুন ডিজাইন আসতেছে আজকে।
এগুলো সবগুলো নতুন ডিজাইন, একদম হিট ডিজাইন।
এই দেখেন কালেকশনটা দেখেন
জি, এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা হইব ডিজিটাল, এই যে ওড়নাতেও কাজ করা থাকবে।
ভাই, ওড়না তো কাজ করে থাকবো।
জি, ওড়নাতেও কাজ করা থাকবে। কি মাথা নষ্ট দিল, মাথা নষ্ট ডিজাইন দিয়া বই দেখেন, এই যে কত সুন্দর ওড়নাটা, অনেক সফট, জামার চেয়ে অবশ্যই ওড়নাটা সফট।
ওরে ভাই দেখেন একদম কিন্তু ওড়না তো কাজ করা থাকবো। এই যে দেখেন ওয়াও, দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই আনকমন একটা ওড়না থাকতেছে এটাতে মাশাআল্লাহ।
জি,
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল আপনার 880 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 780 টাকা দিয়ে দিলাম, জান অনলি 780 টাকা।
100 টাকা ডিসকাউন্ট করে অনলি 780 টাকায়, অনলি 780 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা বিবেকের ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের ওড়না বা প্লাস বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি 780 টাকা কাজ করা। জি
তারপর ভাই কি কালেকশন আছে?
তারপরে একটা দামি একটা ড্রেস নিয়ে এলাম, দামি, এই যে দেখেন এটা অনেক একটা ভালো একটা ড্রেস, দাম এগুলো মনে করেন যে পরলে এগুলো বুঝবো যে জামা পরছে, বুঝেন নাই?
এই যে দেখেন দামি থ্রি পিস কিন্তু নিয়ে আসছে মাশাআল্লাহ। এই দেখেন
এগুলো কাপড় অনেক ভালো, কাজের মান অনেক ভালো।
অবশ্যই, এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু এক কথায় কিন্তু কাপড়ের কোয়ালিটি এক কথা, মানে এক কথায় বলতে গেলে আপনার খুবই সুন্দর, একদম আনকমন একটা থ্রি পিস।
এই যে দেখেন কাজের মানও ভালো, কাপড় অনেক ভালো। সিম্পল কাজের যারা খুঁজতেছেন এগুলো মনে করেন যে সিম্পল কাজের ভিতরে একদম।
এই দেখেন সিম্পল কাজের ভিতরে কিন্তু যারা খুঁজতেছেন তারা কিন্তু এইসব ড্রেস পছন্দ করতে পারেন অবশ্যই। এগুলো কিন্তু আপনারা নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। তো যারা কিনা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন।
এই যে অন্যটা দেখেন, অন্যটা অনেক সুন্দর। এই যে অন্যতে কাটওয়ার্কের সাইডে কাজ করা থাকবো, কাটওয়ার্কের কাজ করা।
ও ওয়াও, দেখেন অন্য তো কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন, এই যে অন্যতেও কাটওয়ার্কের কাজ করা থাকবো, এই যে
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ওড়নাতে কিন্তু একদম কাটওয়ার্কের কাজ করা দেখতেছে, খুবই গর্জিয়াস। এই দেখেন ওড়নার কাজগুলি দেখেন, একদম কিন্তু কাটওয়ার্কের প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে কাজ করা আছে।
একদম সুন্দর আনকমন।
এই দেখেন পুরো ওড়নাতে দুনো সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে মাশাআল্লাহ।
জি
তো ভাই এটা রেটিং দিয়েছেন কত টাকা?
এটা রেট ছিল 1150 টাকা, এটা আমি যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে, দামি মালে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা।
জি অনলি 1050 টাকা।
ওরে ভাই দেখেন অনলি 1050 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল বিন সাইজের ওড়না কাটওয়ার্কের থ্রি পিস।
জি জি এই যে দেখেন, এই যে বিন সাইজের, এই যে
এছাড়াও যারা কিনা আরো এই দেখেন বিন সাইজের আরো একটা কোয়ালিটি নিয়ে আসলো।
বিন সাইজের আরেকটা ড্রেস, এই যে এটা একটু একটু কম বাজেটের মধ্যে, এটা আরেকটা ড্রেস, এটাও সুন্দর অনেক, দেখেন এই যে এটাও সুন্দর।
ওয়াও দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন কি কাজ দিছে দেখেন, একদম গর্জিয়াস কাজ করা, পুরো বুক জুড়ে কিন্তু পুরা দোরা কাজ করা আছে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন কাজগুলি দেখেন একদম কিন্তু নিখুঁত সুতার পিটানো কাজ করা আছে।
জি এই যে দেখেন এগুলো অনেক সুন্দর ড্রেস।
এই যে দেখেন ওড়নাটা কোথায় আছে ভাইয়া?
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা অনেক সুন্দর, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ডিজাইনটা অনেক সুন্দর করছে, মারাত্মক একটা সুন্দর ডিজাইন করছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর। ওয়াও দেখেন একদম কিন্তু আনকমন একটা ডিজাইন থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
ভাই এটা রেটিং দিয়েছেন কত টাকা?
এটা রেট ছিল 850 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা দিয়ে দিলাম।
অনলি 800 টাকায়, অনলি 800 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন বিন সাইজের থ্রি পিস মাশাআল্লাহ।
জি
তো আমাদের ভিডিও কিন্তু আপনারা প্রতিনিয়তই আমরা আপলোড করি এবং অনেক মানুষ আমাদের ভিডিও দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমাদের একটাই দুঃখ, আপনারা কিন্তু ভিডিও দেখে শুধু চলে যান, আমাদেরকে লাইক কমেন্ট কিছুই করেন না এবং আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন না, এমনকি আমাদের পেজটাও কিন্তু ফলো দেন না। তো এটা নিয়ে কিন্তু আমাদের অনেকটাই মন খারাপ থাকে। তো আমরা কিন্তু মানে এরকম সময়ের ভিতরেও কিন্তু খুব কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে নতুন নতুন কালেকশনের ভিডিও দিয়ে থাকি। তো যারা কিনা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা কিনা পেজ থেকে দেখতেছেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন। এছাড়াও আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনার প্রোডাক্টগুলো কি পছন্দ হচ্ছে কিনা, আবার আমরা কিরকম পরিবর্তন আনতে পারি অবশ্যই আমাদেরকে কমেন্ট জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।
জি এখানে আইছি শঙ্কর ডিজাইনের কালেকশন, শঙ্কর ডিজাইন, জি ভাইরাল ডিজাইন, শঙ্কর ডিজাইন।
তো এটা কি কালেকশন আছেন ভাইয়া? শঙ্কর ডিজাইনের ভিতরে। এই যে দেখেন ভাই, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন গলার কাজটা দেখেন কি কাজ দেওয়া হয়েছে দেখেন, একদম কিন্তু জরি সুতার পিটানো কাজ দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, জরি কাজ করাটা কত সুন্দর কাজ দিচ্ছে জরি,
ওরে ভাই একদম কিন্তু নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে রে ভাই।
নিচে প্যানেলের কাজটা অনেক সুন্দর।
এই যে দেখেন একদম কিন্তু খুব গর্জিয়াস থ্রি পিস নিয়ে আসলো আজকে ভাইয়া। একদম প্রিন্ট গুলো কিন্তু কাজের মতনই দেখা যাইতেছে দেখেন, একদম কিন্তু এগুলো কিন্তু কাজ না, এগুলো কিন্তু প্রিন্ট থাকবে।
জি, গর্জিয়াস পেন এগুলো। এই যে অন্য তো টার্সেল করা থাকবো, এই দেখেন অন্য তো টার্সেল করা থাকবো।
এই দেখেন গর্জিয়াস প্রিন্ট থাকতেছে, ওনা তো টার্সেল করা থাকবো।
জি, এই যে অন্য তো টার্সেল করা থাকবো, দুনো সাইডে টার্সেল করা থাকবো।
ওয়াও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে অন্যটা অনেক সুন্দর।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট ছিল 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 750 টাকা দিয়ে দিলাম, অনলি 750 টাকা।
অনলি 750 টাকায়, অনলি 750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি বুটিক্সের থ্রি পিস।
জি জি, একবারে যে জি, এরপরে যে কালেকশনটা, এটা হলো মনে করেন যে ভাইরাল একটা কালেকশন।
তো ভাই এরপরে কি কালেকশন আছে? এটা মনে হয় আমাদের ভিডিওর শেষ কালেকশন হবে, একদম ধামাকা একটা ভিডিও কালেকশন ভাইয়া। এই দেখেন ওয়াও দেখেন,
এটা মনে করেন যে অ্যাভেলেবেল চলতেছে, অ্যাভেলেবেল।
এই যে দেখেন রে ভাই একদম কিন্তু কাপড় লেস নিয়ে আসলো আজকে।
দেখেন দেখেন এই যে জরি প্রিন্টের গলায় কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন নিচের প্যানেলটা দেখেন একদম কিন্তু খুব গর্জিয়াস একটা ইয়া দেওয়া আছে, আপনার লেস দেওয়া আছে, একদম আনকমন। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এই আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারেন, শুধু গলার কাজটা খুলে ফেললেই আপনাদের হয়ে যাবে।
জি, গোল জামা বানাতে পারবেন, সমস্যা নাই। জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। ওড়না তো আপনার রেস দেওয়া আছে, ওড়না তো অনেক সুন্দর একটা রেস দেওয়া আছে।
ওরে ভাই দেখেন ওড়নাটাতে কি দেওয়া হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না।
এই যে
এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর লেস করা আছে এবং ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি নামাজ ওড়না দেখতেছে।
জি,
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট ছিল 920 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 820 টাকায় দিয়ে দিলাম, অনলি 820 টাকা।
অনলি 820 টাকায়, অনলি 820 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু জরি প্রিন্টেড থ্রি পিস। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদেরকে।